হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে পড়েছি, আজ মেলা যাব। তো সেই যে পুষ্পাঞ্জলি দিতে গেছিলাম, দিয়ে আর মেলা যাইনি। আজ মেলা শেষ। আজকে মিষ্টুরে ঠান্ডা লেগেছিলো, তাই মেলা যেতে পারিনি বন্ধুরা। আজ মেলা যাচ্ছি সবাই, মা, তোমাদের দাদা ভাই, মিষ্টুর, আমি সবাই মিলে মেলা যাচ্ছি। তো মেলায় কি কি কিনি, কি খাই, খাওয়া দাওয়া করি বা কি কি মেলায় কত দোকান বসে, কি ব্যাপার, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্লিপ করবে না বন্ধুরা। ভিডিওটি খুবই ভালো, মজাদার ভিডিও, তো তোমরা দেখবে, তো সাথে থাকো। তো চলো বন্ধুরা, মেলায় গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো রেডি হয়ে গেছি, তো দেখতে থাকো তোমরা ভিডিওটি কন্টিনিউ। মেলা যাচ্ছি। তো হাই বন্ধুরা, আমি এখন মেলায় পৌঁছে গেছি, তো দেখতে পাচ্ছ। তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা আলো লাইট দিয়েছে, এটা রাতে।
আরে আমি যাবানি।
এই দেখো মা চলে যাচ্ছে। ভীষণ ভিড় বন্ধুরা, রাতেও ভীষণ ভিড়। আজকে বেশি ভিড়। হ্যাঁ, আজকেরও ভিড়।
আরে তুই সেই দিকে
দেখো বন্ধুরা কত দোকান বসেছে দুধারে, দুই দিকে দোকান।
আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের বহুদিনের সাথে অতি পরিচিত দোকান বাবা মার আশীর্বাদ ধন্য Nisha sale centre, Nisha sale centre.
কানের দোকানটা দেখো বন্ধুরা।
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই বাবা মার আশীর্বাদ ধন্য নিশা সেল সেন্টারের পনেরো টাকায়
এলো কিছু দোকান না, মানে একটু কম
পনেরো টাকা, কুড়ি টাকা।
দেখতে বন্ধুরা আবার টেজের দিকে, টেজের এদিকে চলে এসেছি। এখানটা জিমন্যাস্টিক হচ্ছে, তাই এখানটা একটু দেখছি। তো খুব সুন্দর জিমন্যাস্টিক হচ্ছে, দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম বন্ধুরা। তো এরপরে যাত্রা হবে। তো চলো বন্ধুরা, এখানটা জিমন্যাস্টিক দেখা হয়ে গেছে, এবার তোমাদের নাগরদোলা দেখা দেখতে হবে। এবার নাগরদোলা, এই দেখো একটা মিষ্টুর,
আজকে বন্ধুরা আজকে মেলায় চলে আসছি। মেলায় আজকে প্রচুর ভিড়, এত ভিড় আছে ভিড়ে প্রচুর জাম। তো কি করবো, মেলায় আজকে লাস্ট দিন প্রচুর লোক হয়েছে, তোমরা মেলা দেখতে থাকো।
তো তোমরা দেখতে থাকো বন্ধু, কন্টিনিউ। দেখো নাগরদোলাও এসছে দুধারে, একধারে ছেলেদের বাচ্চাদের।
আচ্ছা ঠিক আছে। মেলা আছে সৌন্দর্য কাঠের নাগরদোলা, আমাদের নাগমলায় সব থেকে সেরা নাগরদোলা আছে কাঠের।
তো দেখো বন্ধু, আমাদের এখানটায় নাগরদোলা, কাঠের নাগরদোলা আছে বন্ধুরা, সবচেয়ে সৌন্দর্য। তো বন্ধুরা দেখতে পেলে তোমাদেরকে দেখালাম কত নাগরদোলা। এখানটা বিভিন্ন রকমের নাগরদোলা বসে, বাচ্চাদের জন্য, বড়দের জন্য। এখানটা কাঠের নাগরদোলাও বসে। তো এখানটা দেখো বেলুন, বন্ধুকে বেলুন মেরে সবাই প্রতিযোগিতা, মানে অনেক রকমের জিনিসপত্র আছে বাটি এটে, সেগুলো নেবে। তো এখানটা কাপড় দোকান আছে এবং এটা আমাদের একটা আমার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কাজ করে তার বন্ধু। তো খাবার দোকানও দেখলে ভীষণ দোকান বসে, দু সাইডে প্রচুর পরিমাণে দোকান বসে বন্ধুরা। তো তোমাদেরকে সঙ্গেও শেয়ার করলাম, তো তোমরা দেখে বলবে বন্ধুরা কমেন্ট করে। এখানটা আমাদের এটাই সবথেকে বড় মেলা গঙ্গাসাগরে। তো গঙ্গাসাগরে পরে এই মেলাটা সবচেয়ে বড় মেলা, সব থেকে বেশি দোকানপাটও বসে, অনেক লোকজন বসে। তো দেখতে পেলে নেল পালিশ নিয়েছি, ফুল নিয়েছি, আরও অনেক কিছু নিলাম বন্ধুরা। তো দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করছি। এই তো জুতো দোকান, সব রকমের দোকান বসে এখানটায়, যাবতীয় জিনিস সব। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। তো চলো বন্ধুরা আবার তোমাদের সঙ্গে, এটা আমার একটা, আমরা পড়তাম একই ক্লাসের একটা বান্ধবী বন্ধুরা। তো দেখো এখানটা ছোট্টখাটো ঝর্ণারও ব্যবস্থা আছে, এখানটা তোমরা না এলে বুঝতে পারবে না বন্ধুরা। তো যারা এসেছো তো ভালো কথা, যারা আসোনি তারা চলে আসবে বন্ধুরা, তোমাদেরকে বলছি। তো ভীষণ ভীষণ খুবই ভালো লাগে। তো এখানটা দেখো বন্ধুরা টেজে দেখতে চলে।
লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা টাং ধাতুং। মাদল বাসি বাজে তালে তালে।
তো বন্ধুরা দেখতে পেলে সেখানটা নাচ গান হচ্ছে। তো এখন আমরা মেন গেটে যাচ্ছি। এটা পার্কিং, দু সাইডে গাছ লাগানো আছে সুন্দর সুন্দর। তো পুরো এরিয়াটা পার্কিংয়ে ঘেরা, বিভিন্ন রকমের গাছপালা লাগানো আছে। নিচে মানে যেখানটা যাত্রা হচ্ছে সেই নিচে পুকুরের আড়িরে সব দিকে খুবই সৌন্দর্য। তো মেন গেটের দুই ধারে গেটে উঠে এলে ডান দিকে বাম দিকে দুই ধারে এরকম ছোটো ছোটো ঝর্ণার ব্যবস্থা আছে বন্ধুরা। তো তোমাদের মেন গেটের কেমন আলো দিয়েছে চন্দননগরে তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, তোমরা দেখো। তো তো কদিন মেলায় এসছি আসিনি, তাই আজ এসছি। তো মেলা টেলা দেখে তারপরে যাত্রা দেখে বাড়ি যাব। আজকে লাস্ট মেলা, যাত্রা খুব ভালো আছে বন্ধুরা, তাই যাত্রা দেখে বাড়ি যাব। তো দেখতে পাচ্ছ এটা মেন গেটের চন্দননগরের আইট লাইট বন্ধুরা, খুবই সুন্দর লেগেছে। তো তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা পুরো ভিডিওটি কেমন লেগেছে। তো দেখতে পাচ্ছ এটা মেন গেট, তো লেখা আছে নাগ সর্বস্ব। আরও রাস্তার দুধারে অনেক খাওয়ার দোকান বসেছে বন্ধুরা, তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপরে যাত্রা দেখতে বসবো বন্ধুরা। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো দেখো বন্ধুরা এখানটা একটা কেডি বয়ের দোকান, খুবই সুন্দর সুন্দর কেডি বয় আছে বন্ধুরা, ছোট সব ছোট বড় সব রকমের বন্ধুরা। তো চলো বন্ধুরা এবার আমরা খাদ্য দোকানে পৌঁছে গেছি বন্ধুরা। এটা হচ্ছে ঘুগনি, বৌদির ঘুগনি বন্ধুরা। এ লক্ষ্মীকান্তপুর থেকে এসছে, এখানটা দোকান দিয়েছে বন্ধুরা। এর ঘুগনি এই মানে খুবই টেস্টি। তো আমাদের এখানটায় প্রত্যেকটা মেলারে ইনি বৌদি দোকান দেয়, এর খুবই সেল হয়, খুবই সুস্বাদু ঘুগনি বানায়। তো দেখো বন্ধুরা এখন মা ঘুগনি খাচ্ছে, তারপরে তোমাদের দাদাভাই খাবে, মিষ্টু খাবে। তো আমি ক্যামেরাটা ধরেছি, তাই মা দাদাভাই খাচ্ছে, তোমাদের দেখালাম। যখন আমি খাবো মা ক্যামেরা ধরবে, তখন দেখতে পাবে আমিও খাচ্ছি। সবাই মিলে খাই, যখনই মেলায় যাই এই বৌদির ঘুগনি খাই আমরা বন্ধুরা, খুবই সুন্দর করে। তো খাওয়া দাওয়া করে তারপরে যাত্রা দেখবো, তারপরে বাড়ি যাব বন্ধুরা। তো ভিডিওটি কেমন লাগলো
কানাই খাড়া, অমিয় খাড়া, বাড়ি চেমাগুড়ি, তেনারা পঞ্চাশ কেজি আতপ চাল দিয়েছেন। দীপক নস্কর, বাড়ি ফলতা, তিনি পাঁচ হাজার টাকার আতশবাজি দিয়েছেন। গৌরমোহন হালদার, বাড়ি মনসাদ্বীপ, তিনি দিয়েছেন পাঁচশত টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছ এক্ষুনি মেলা থেকে এলাম, যাত্রা টাত্রা দেখে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা।
বাছি কে তোমার বাসি?
তো বাই বন্ধুরা, আবার একটি নেক্সট ভিডিওয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বাচ্চি
এই দেখো মিষ্টি।
নুন থাকবে নুন।